আজকে আমি কথা বলবো দুবাইয়ের কোন ধরনের ভিসাগুলো বন্ধ আছে, কোন ধরনের ভিসাগুলো ওপেন আছে সেই বিষয়ে কথা বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমানে দুবাইতে আপনারা জানেন যে সকল ধরনের ভিসা বন্ধ। সবাই এই বিষয় নিয়ে অনেক হয়রানির ভিতরে আছেন, কি করবেন বুঝতে পারতেছেন না। আউটসাইড ইনসাইড সকল ধরনের ভিসা বন্ধ। ভিসা বন্ধের ভিতর দিয়েও কিছু ভিসা ওপেন আছে। সেই ভিসাগুলো হচ্ছে ফ্রিজোনের ভিসাগুলো উঠতেছে, ট্রান্সগার্ড কোম্পানির ভিসাগুলো উঠতেছে। ট্রান্সগার্ড কোম্পানির ভিসাগুলো 100% হচ্ছে, যেটা হচ্ছে যে আপনারা যারা যারা ট্রেনিং এর মাধ্যমে টিকতেছে তাদের ভিসাগুলো 100% হচ্ছে। তো বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা বাংলাদেশ থেকে দুবাইতে আসতে চাচ্ছেন তারা ট্রান্সগার্ড কোম্পানির মাধ্যমে ট্রেনিং দিয়ে পরে আপনারা দুবাইতে আসতে পারেন। তাও আপনার স্কিলের উপরে ডিপেন্ড করে, আপনি কি কাজ জানা আছে, যে সমস্ত কাজ জানা আছে ওই কাজের উপরে আপনার দুবাইতে আসতে হবে ট্রান্সগার্ড কোম্পানিতে বা ফ্রিজোন কোম্পানিতে। আরেকটা ভিসা খোলা আছে, সেটা হচ্ছে ভিজিট ভিসা। ভিজিট ভিসা অনেকেই জানেন যে ভিজিট ভিসা ওপেন আছে, এক মাসের যে ভিসাগুলো আছে এগুলো হচ্ছে, তবে এগুলো হচ্ছে কিছু রিক্রুটমেন্টের ভিতরে হচ্ছে। এগুলা যদি আপনারা ভিজিট ভিসা যদি নিতে হয়, ভিজিট ভিসা যদি আপনাদের অ্যাপ্রুভাল আনতে হয়, এক্ষেত্রে আপনাদের প্রপার ডকুমেন্টস লাগবে। প্রপার ডকুমেন্টস কি কি? আপনার নর্মালি পাসপোর্ট লাগবে, 6 মাস ভ্যালিডিটি থাকতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনার আপ ডাউন টিকিট লাগবে, আপনার হোটেল বুকিং লাগবে, সব কিছু জেনুইন হতে হবে। আগে আপনারা যারা এমনি টিকিট দিয়ে করতেন, হোটেল বুকিং নর্মাল দিয়ে করতেন, কিন্তু এখন কিন্তু ওইভাবে যদি আপনি সাবমিট করেন তাহলে রিজেক্ট আসে। তো যদি আপনারা সব ধরনের প্রপার ডকুমেন্টস যদি আপনারা সাবমিট করেন তাহলে এক্ষেত্রে 100% আপনার ভিসা অ্যাপ্রুভ আসবে। আর আমাদের আউটসাইডের যে বিষয়টা, আসলে আমাদের বর্তমান যে একটা প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের ভিতরে আমরা আমাদের আউটসাইডের বিষয়টা এত গুরুত্বপূর্ণ না আমাদের জন্য। আউটসাইডের বিষয়টা গুরুত্বপূর্ণ না, তাদের অনেক লং প্রসেসের বিষয়, তারা বাংলাদেশ থেকে আসবে, এখানে কাজ করবে, এরপরে অনেকটা অনেক লং প্রসেস। কিন্তু আমরা যারা বর্তমানে দুবাইতে আছি তারা অনেক চিন্তিত ট্রান্সফার ভিসা নিয়ে। বাংলাদেশের হাজারো হাজার প্রবাসী বর্তমানে ভিসা ট্রান্সফার বন্ধ থাকার কারণে অবৈধ হতে যাচ্ছে। আমাদের বাংলাদেশে অনেক ভাই বন্ধু আছে, অনেক ভালো ভালো পজিশনে আছে, তারা ভিসা করতে পারতেছে না। অনেকজন আছে ক্যান্সেলে আছে, ভিসা ট্রান্সফার বন্ধ থাকার কারণে তারা ভিসাও করতে পারতেছে না। আমাদের বাংলাদেশে যারা গুরুত্বপূর্ণ দায়িত্বশীলরত যারা আছেন তাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, যেন আমাদের বাংলাদেশ ন্যাশনালিটিদের দুবাইয়ের ইনসাইড ভিসাগুলো, ট্রান্সফার ভিসা, বিশেষ করে ট্রান্সফার ভিসাগুলো যেন ওপেন করে দেওয়া হয়। এতে করে আমাদের হাজার হাজার লাখ লাখ প্রবাসী উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।